বৃষ্টি বা বর্ষা শুরু হলে আমাদের জমিগুলিতে প্রচুর পরিমাণে ঘাস বা আগাছায় পরিপূর্ণ হয়ে যায়। সেই ঘাস বা আগাছা মারার জন্য আমরা জমিতে নানা রকম ভুলভাল কীটনাশক বিষ প্রয়োগ করে থাকি, ভুলভাল ঘাস মারা বিষ প্রয়োগ করে থাকি। এর ফলে আমাদের গাছের গোড়া পচে যায়, গাছ মারা যায়, এমনকি গাছে ফল ফুল আসে না। হ্যাঁ বন্ধু, যদি আপনি গ্লাইসেল রাউন্ড অফ স্পিড বা রাউন্ড অফ বা ক্রুপ ক্রুপ এই জাতীয় ঘাস মারা স্প্রে করেন, এই জাতীয় ঘাস মারা মাটিতে প্রয়োগ করার পরে যখন ঘাস শোষণ করে তখন ঘাস মারা যায়। কিন্তু এমন ঘাস মারা রয়েছে, এমন হার্টবিট অ্যাসিড রয়েছে, যদি প্রয়োগ করতে পারেন তাহলে আপনার ঘাসের ঘাস মরে যাবে, কিন্তু গাছের ক্ষতি হবে না। যেমন রয়েছে বন্ধু দেখতে পাচ্ছ ফিনিশ, এই যে ঘাস মারা দেখতে পাচ্ছ ফিনিশ, এর ভিতরে রয়েছে ফিনিশ এবং এর ভিতরে রয়েছে প্যারাকুইট ডিসক্লোরাইড টোয়েন্টি ফোর পার্সেন্ট, অর্থাৎ এটা একটা পুরা ঘাস মারা। এবং এর সাথে এক টাকা পঁচিশ একটা পঁচিশ টাকা টুবলা ঘাস মারা দেবেন, পঁচিশ টাকা সামা মারা দেবেন, তাহলে ওই যে চাং ঘাস যেটা হবে সেটা মারা যাবে, প্লাস এটা দেবেন, দেখবেন যে বর্ষাকালীন ক্ষেত্রে স্প্রে করলে আপনার গাছের কোনো রকম ক্ষতি হবে না, গাছের গোড়া পচবে না, ঘাস মারা যাবে, অর্থাৎ আপনার গাছ সুস্থ সবল থাকবে। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন।